Hello, hi. আচ্ছা, তোমরা যারা এরকম একটা পিৎজা খেতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটা, এবং BBQ Chicken Loaded Pizza, এবং লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 লাভ রোড, রাজা মামার চায়ের দোকানের সামনে। আর এই ফুড কার্টটার নাম হচ্ছে ইয়ামি লাইফ পিৎজা। হ্যাঁ, ফুড কার্টটার নাম হচ্ছে Yummy Life Pizza. So don't skip my video, stay connected with me, let's go. এখন আমি তোমাদের সাথে প্রসেসিংটা দেখাই, ওকে? আচ্ছা, এই হচ্ছে পিৎজাটা, ফার্স্টে বেলা হচ্ছে। এখন পুরোটা প্রসেস আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো। প্রথমে সস, তারপরে চিকেন, তারপরে চিজ, আচ্ছা, পিৎজাটা প্রায় প্রসেসিং শেষ। এখন চুলার মধ্যে দিবে গরম হিটের জন্য। এই তো, চলো একটু জুম করে দেখাই। আমি যখন এই শটটা নিচ্ছিলাম তখন আমার কাছে খুব ভালো লাগতেছিল, কারণ এই শটটা অনেক ভালো দেখায় ভিডিওর মধ্যে। আর এই হচ্ছে তাদের অ্যাক্টিভিটি। বাই the way, আমি একটু ঘুরে দেখাই, ওনাদের কাস্টমার ক্রাউড অনেক। আচ্ছা, আমাদের পিৎজাটা প্রায় শেষের দিক হয়ে গেছে, এখন চুলা থেকে নামানো হবে। এই তো আমাদের পিৎজাটা রেডি। এখন চারটা স্লাইস করা হচ্ছে।
তো আমাদের পিৎজা প্রসেসিং পুরোপুরি শেষ। এই হচ্ছে আমাদের BBQ Chicken Loaded Pizza, যেটা দেখতে দেখায় এমন, দেখতে অনেকটা সুন্দর। এই চলেন আমি সাইড দিয়ে একটু দেখাই। এই হচ্ছে আমাদের পিৎজা। তো চলেন এখন খাই এবং টেস্টের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি, ওকে? আচ্ছা, আমাদের খাবারও শেষ। আচ্ছা, এখন কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। যেমন এটার প্রাইস ছিল হচ্ছে মাত্র ১৯০ টাকা, আর এটার ওপেনিং টু ক্লোজিং টাইম হচ্ছে বিকাল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত। আমি একটা মেনু কার্ডের পিকচার আপনাদের কাছে তুলে ধরি, আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের আইটেমের দাম দেখতে পারেন। সো এরকম আরও খাবারের ইনফরমেশন ট্যাপিং ভিডিও পেতে হলে আমাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.